আমি এর আগে বিভিন্ন জায়গায় বলেছি বাংলাদেশে একটা প্রসিদ্ধ এবং প্রথম সারের একটা বিজনেস প্রতিষ্ঠানের এক ভাই তিনি আমাকে তার অফিসে দেখা হওয়ার পর কিছুদিন আগে আজকেও তাদের অফিসে আমি গিয়েছি একটা কাজে তো আমাকে দেখা হওয়ার পর বলছে ভাই একটু আসে ওনার অফিসে উনি বসালেন চা খাওয়ালেন এরপরে বললেন যে ভাই আপনার একটা আলোচনা থেকে আমার জীবন পরিবর্তন হয়ে গেছে আমি বললাম কি আমি হচ্ছে কোনো ভালো কাজ শুরু করছে উনি বলেন না ভাই কাহিনী ভিন্ন কাহিনী হলো আমার এমন এক রোগ হয়েছে এই রোগের জন্য দেশের সকল ট্রিটমেন্ট তো আমি নিলামই দেশের বাইরেও বহু ট্রিটমেন্ট করেছি কিন্তু কোনোভাবে আমার রোগ ভালো হয় নাই এবং আমার ট্রিটমেন্ট হয় নাই আমি জীবনে আশা ছেড়ে দিয়েছি এরকম ভয়াবহ পরিস্থিতিতে আমার কোম্পানির থেকে চাকরিও নাই কারণ আমি কাজ করতে পারি না অসুস্থ তো আমি গ্রামে চলে গেছি মরার অপেক্ষা যে এখন আর বাঁচার কোনো সুযোগ নেই ডাক্তার বলছে যে সেই চা খেতে চা খান আর কোনো ট্রিটমেন্ট নেই বলেন যে আমি গ্রামে চলে গেছি আশা ছেড়ে দিয়েছি অনেক কষ্ট যন্ত্রণা রোগের কারণে मारा যাব এরকম একটা অবস্থা হঠাৎ করে আমি একটা ভিডিও দেখলাম ভোর রাতে তাহাজ্জুদের সময় দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না তখন আল্লাহর কাছে চাওয়া শুরু করলাম প্রতিদিন পর রাতে উঠে কান্না কাটি দোয়া মুনাজাত খুব ঝোকেত পানি ফেলা আল্লাহ সবাই যেটা পারে না তুমি সেটা পার দোয়া করতে শুরু করলাম উনি বলেন হঠাৎ করে একদিন তাহাজ্জুদের সময় উঠে খুব দোয়া কান্না কাটি করলাম খুব সিজদা করলাম খুব ঝোকেত পানি ফেললাম আল্লাহর কাছে চিৎকার করে বাচ্চা পোলা মত এক বলেন যে হুজুর বিশ্বাস করবেন ওই দিন তাহাজ্জুদ পরে শেষ করার পর থেকে আমার শরীর থেকে সমস্ত রোগ উদা হয়ে চলে গেছে আজকেও তার সাথে দেখা করে আসছে ইন্টারেস্টিং বিষয় আজকেও ওই লোকের সাথে আমি দেখা করে আসছি একটা কাজে গেছিলাম তার অফিসে আজকেও ওই ভাইটা আমাকে বললেন যে ভাই এরপর আমি শুধু সুস্থ হয়েছি তা না আমি আমার কোম্পানিতে আবার ফিরে আসছি আগে যে ডিউটি ছিল আমার প্রমোশন হয়ে ডিউটি আমার আরো বাড়ছে এবং আমার কোম্পানির চেয়ারম্যান সহ সবাই আমাকে আরো বেশি আস্থা রাখে সামনে থাকা পিওন অন্যান্য লোকদের আমার এগুলো আছে এখন বলে না এগুলো কিচ্ছু নাই এখন আর শুধু সুস্থ হয়েছে না আজীবন আমুল পরিবর্তন হয়ে গেছে ভাইরা আমার এই ভোর রাতের দোয়া বড় গুরুত্বপূর্ণ রমজানে কিন্তু সেই সুযোগটা আসে এই জন্য সারি করতে উঠলে একটু দোয়া করবেন ঠিক আছে তো ইনশাআল্লাহ